কনসিটুয়েন্সি নিয়ে যে ইলেকশন পিটিশন ফাইল করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে রেখাপাত্র পাত্র যেটি ফাইল করেছেন যিনি কন্টেস্টিং ছিলেন সেই ইলেকশন পিটিশনটি আজকে শুনানির জন্য এসছিল এবার রাজ্য সরকার অদ্ভুত ভাবে এই মামলাতে পার্টি না থাকা সত্ত্বেও একটি রিপোর্ট এই ইলেকশন পিটিশনে রাজ্য সরকার ফাইল করে তাতে আমি আদালতের আজকে দৃষ্টি আকর্ষণ করি মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে মামলাটি হয় আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে রাজ্য সরকার পার্টি না থেকেও ইলেকশন রিপোর্ট ফাইল করেছে এবং রাজ্য সরকারের হয়ে এই রিপোর্টটা করেছে হচ্ছে রিটার্নিং অফিসার তার মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হচ্ছে যে রিটার্নিং অফিসার যিনি ছিলেন সে তো নির্বাচন কমিশনের আন্ডারে ছিলেন তো তার ইনপার্সিলিটি বলে কিছু নেই সে নিজেকে রাজ্যের অঙ্গ হিসেবেই কনসিডার করে তাই জন্য এরকম এখানে রিপোর্ট দিয়েছেন এবং আমি বলি যে এই রিপোর্টটি আমার মামলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কেননা এর থেকেই বোঝা যাচ্ছে যে রিটার্নিং অফিসারের ভূমিকা কতটা পক্ষপাত দুষ্ট ছিল আদালত সেটি শুনে রাজ্যকে মানে ভর্ৎসনা করেন এবং রাজ্যকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কাদের নির্দেশে মামলায় দাঁড়াচ্ছেন আপনারা তো পার্টি নন এর উত্তরে রাজ্য কিছু বলতে পারে না বলে ভুল হয়ে গেছে মিস কমিউনিকেশন হয়েছে তো আমি বারবার জিজ্ঞেস করতে থাকি যে কোন পার্টির হয়ে কার হয়ে দাঁড়াচ্ছে কেননা পার্টি তো নেই ইলেকশন পিটিশনে তো এরকমভাবে হয় না তো রাজ্য রাজ্য কোনো উত্তর দিতে পারে না ফাইনালি আদালতের কাছে তারা ক্ষমা চেয়েছে ক্ষমা চেয়ে তারা ওই অ্যাফিডেভিটটা উইথড্র করেছে যদিও অ্যাফিডেভিটটা আমরা রেখে দিয়েছি এবং আমি বলেছি হচ্ছে যে রিটার্নিং অফিসারে যখন অলরেডি রেকর্ডে উনি এরকম একটা স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ইন্ট্রোডিউস করেছে রাজ্যের তরফ থেকে অ্যাফিডেভিট ফাইল করে ওনার তো উচিত তাহলে এটা তো রিটার্ন স্টেটমেন্ট ফাইল করার আদালত নির্দেশ দিয়েছে রিটার্নিং অফিসারকে এই মামলাতে এখন রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে হবে মামলাটি পুনরায় শুনানির জন্য আমরা এই হাজিনুর ওখান থেকে জিতেছিলেন যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আর কি তার মৃত্যুর তথ্যটাও আজকে মাধ্যমে ইন্ট্রোডিউস করেছি ইলেকশন পিটিশন যেটা এবার আছে এটা শুনানির জন্য আবার মাসে কবে জানুয়ারির ওই মাঝামাঝি আবার রাখা হয়েছে মামলাটি এবার পনেরোই জানুয়ারি না হ্যাঁ তো শুনানির জন্য ওরকম সময় রাখা হয়েছে তো মামলা এবার শুনানির অগ্রগতি হবে আমাদের দৃঢ় বিশ্বাস মামলার যা মেরিট তাতে এই ইলেকশন এই রেজাল্ট হবে এবং আমাদের যিনি মক্কেল আছেন যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন রেখাপাত্র ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে নমস্কার